ভূমিকম্প শেষ হতে না হতেই আছড়ে পড়ল tsunami. রিখটার স্কেলে ৮.৮ মাত্রার কম্পন। সুনামির ঢেউ আছড়ে পড়ে জাপানের তোকাচি এবং হোক্কাইডোর উপকূলবর্তী এলাকাতে। রাশিয়ার পূর্ব উপকূলের কুরিল দ্বীপে আছড়ে পড়ে ঢেউ। ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও সঠিকভাবে জানা না গেলেও tsunami এবং ভূমিকম্পে আহত হয়েছে বেশ কয়েকজন।
আছড়ে পড়ছে ঢেউ, সঙ্গে ঝোড়ো হাওয়ার শব্দ। জাপান আর রাশিয়ার একাধিক জায়গায় আছড়ে পড়ল tsunami. ফিরে এলো 2004-এর সুনামির সেই ভয়ঙ্কর স্মৃতি। জাপানের তরফ থেকে আরও ভয়ঙ্কর পরিস্থিতির পূর্বাভাস জারি করা হয়েছে। সমুদ্রের ঢেউ উঠতে পারে 3 মিটার উচ্চতা পর্যন্ত। সাবধানতা অবলম্বন করে উপকূলবর্তী এলাকার বাসিন্দাদের সরিয়ে নেওয়া হয়েছে। খালি করা হয়েছে জাপানের ফুকুশিমা পরমাণু কেন্দ্রটিও। শুধু জাপান বা রাশিয়া নয়, সুনামির সতর্কতা জারি চীনের একাংশেও। আমেরিকাতেও tsunami আছড়ে পড়ার আশঙ্কা।
উত্তর মেরুতে যে পরিমাণে বরফ গলছে তাতে কিন্তু সমগ্র উত্তর মেরু তার ব্যালেন্সটাকে হারিয়ে ফেলছে এবং প্রশান্ত মহাসাগরীয় উপকূলে এই যে কম্পন, সেই কম্পন কিন্তু টোটাল সমস্ত অঞ্চলের উপরেই পড়ল এবং সেটা কিন্তু একইভাবে ইন্দো অস্ট্রেলিয়ান প্লেটের উপরেও কিছুটা হলে তার প্রভাব আসবে।
মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা অনুসারে ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল আভাচা উপসাগরের উপকূলীয় শহর পেট্রোপ্যাভলভস্ক ও কামচাটকাস্কির 125 কিলোমিটার পূর্ব ও দক্ষিণ পূর্বে। প্রাথমিকভাবে ভূমিকম্পের তীব্রতার মাত্রা 8 বলে জানালেও পরে তা 8.8 বলে জানানো হয়। ভূমিকম্পের উৎপত্তি স্থল ছিল ভূপৃষ্ঠ থেকে মাত্র 19.3 কিলোমিটার গভীরে। Republic Bangla.
দেশের সুরক্ষায় বদ্ধপরিকর কেন্দ্র। জাতীয় সুরক্ষা নিশ্চিত করতে সব রকম পদক্ষেপ করবে ভারত। ট্রাম্পের শুল্ক যুদ্ধের জবাবে কড়া উত্তর দিয়ে কেন্দ্রীয় সরকার বুঝিয়ে দিল, কোনো চাপের কাছে নতি স্বীকারের প্রসঙ্গই নেই। এর আগে ভারতকে বন্ধু সম্বোধন করেও ট্রাম্প ঝাঁপিয়ে পড়েন শুল্কের যুদ্ধে। রাশিয়ার সঙ্গে বন্ধুত্বের কারণেই যে গোসা থেকে এই শুল্ক যুদ্ধ, নিজেই তা স্পষ্ট করলেন ট্রাম্প।
দেশ সবার আগে, নিশ্চিত করা হবে দেশের সুরক্ষা। ভারত কোনোদিন কারও দাদাগিরি মানেনি, মানবেও না, সে কথা এই মঙ্গলবারও সংসদে দাঁড়িয়ে থেকে স্পষ্ট করেছেন প্রধানমন্ত্রী।
এবার ট্রাম্পের শুল্ক যুদ্ধের মুখোমুখি দাঁড়িয়েও ভারত স্পষ্ট জানিয়ে দিল, দেশ সবার আগে, দেশের সুরক্ষা নিশ্চিত করা হবে। বন্ধু ভারত, কিন্তু তার উপরও ট্রাম্প প্রশাসন চাপাচ্ছে 25% শুল্ক। তার মানে সাকুল্যে ভারতের ওপর ট্রাম্পের শুল্ক 35%। এই শুল্ক হল গোঁসার শুল্ক। কীরকম গোঁসা নিজেই স্পষ্ট করেছেন মার্কিন প্রেসিডেন্ট। সমাজ মাধ্যমে পোস্ট করেছেন, russia থেকে সামরিক সরঞ্জাম কিনছে ভারত, শক্তিক্ষেত্রেও রাশিয়ার সবচেয়ে বড় ক্রেতা ভারত। মানেটা সাফ, রাশিয়ার সঙ্গে ভারতের বন্ধুত্ব মোটেই মেনে নিতে পারেননি ট্রাম্প, আর তাতেই শুল্ক যুদ্ধে ঝাঁপিয়ে পড়লেন মার্কিন প্রেসিডেন্ট। কিন্তু আত্মনির্ভর ভারতের অর্থনৈতিক মেরুদণ্ডে আঘাত হানা যে এত সহজ নয় তা স্পষ্ট করে দিয়েছেন কেন্দ্রীয় বাণিজ্য ও শিল্প মন্ত্রক। সাফ জানিয়ে দিয়েছে, ভারতের কৃষক, শিল্পোদ্যোগী, ক্ষুদ্র মাঝারি শিল্পগুলোকে রক্ষা করতে প্রয়োজনীয় পদক্ষেপে বদ্ধপরিকর কেন্দ্র। জাতীয় সুরক্ষা নিশ্চিত করতে প্রয়োজনীয় পদক্ষেপ করবে কেন্দ্রীয় সরকার। বিশ্বগুরু ভারত যে কোনো হুমকির পরোয়া করে না, ট্রাম্পের শুল্ক যুদ্ধের মুখে জবাব দিয়ে আরও একবার বুঝিয়ে দিল কেন্দ্রীয় সরকার। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।